বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার মধ্যকার ইমেজিং ওয়ানডে ক্রিকেট ম্যাচটি আজকে কিন্তু শুরু হবে। আজকে কিন্তু খেলাটি সকাল 9টায় শুরু হওয়ার কথা রয়েছে বাংলাদেশ সময়। আজকে সকাল 9টায় খেলাটি শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম রাজশাহী থেকে কিন্তু খেলাটি শুরু হবে। South Africa emerging player tour of বাংলাদেশের আজকের হচ্ছে প্রথম ম্যাচ, 50 ওভারে খেলা হবে। বাংলাদেশের বেশ কিছু প্লেয়ার রয়েছেন যারা ইমার্জিং কাপ খেলে থাকেন এবং যারা এর আগেও অনেক ভালো খেলেছেন আর কি। দুইটি ম্যাচ হবে মোটামুটি। এর আগে মোটামুটি 5টি ম্যাচে বাংলাদেশ কিন্তু 3টি ম্যাচে হেরে গিয়েছেন, 2টি ম্যাচে জয়লাভ করেছেন। এবং সাউথ আফ্রিকা ইমার্জিং দল তারা কিন্তু হচ্ছে 3টি ম্যাচে জয়লাভ করেছেন এবং 2টি ম্যাচে তারা কিন্তু হেরে গিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের কিছু প্লেয়ার রয়েছেন যারা সবসময়ের জন্য ভালো খেলে থাকেন। আমরা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশের সম্ভবত মুকিদুল রয়েছেন এবং হচ্ছে মোটামুটি আরও কিছু প্লেয়ার রয়েছেন যারা ভালো করছেন। তো দেখা যাক, খেলা শুরু হলে আপনাদেরকে আপডেট জানিয়ে।